আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের নিয়ে আসলাম মালয়েশিয়া একটা নারকেল বাগানে। আপনার কয়েকশো একর হবে, কয়েক একশো একর আপনার এই নারকেলের চাষ, ঠিক আছে, মালয়েশিয়া। সেটাই আজকে আপনাদের দেখাবো কেমন সুন্দর। এদেশে নারকেল তেমন খায় না, কিন্তু মূলত খায় কিন্তু ডাব, ঠিক আছে। আপনাদের সেটাই দেখায়। এই দেখেন এক একটা গাছে কি পরিমাণ যে আপনার ডাব ধরছে, তাকাই দেখেন এত পরিমাণ, তা আপনার কল্পনার বাইরে। এটা উন্নত জাত অবশ্য। আর এদেশে আপনার প্রতিনিয়ত বৃষ্টি হয় আর অনেক ফলন। দেখেন প্রত্যেকটা গাছে কি পরিমাণ আপনার নারকেল আছে তা বলার বাইরে। অবশ্যই দেশে নারকেল কেউ খায় না, সবাই অনেক গরম তো আপনার এই ডাবের পানি খায়।